রামের জীবনে সবচেয়ে কষ্টের সিদ্ধান্ত কি ছিল? রাবণবধ? না, সেটা ছিল নিজের প্রাণপ্রিয় ভাই লক্ষ্মণকে ত্যাগ করা। কিন্তু এই মর্মান্তিক ঘটনার পেছনে কে ছিল? কোনো শত্রু নয়, বরং ছিলেন স্বয়ং সময়। রাম যখন পৃথিবীতে তার কর্তব্য শেষ করছিলেন, তখন শূলপাণি তার সঙ্গে দেখা করতে এলেন। তিনি রামকে চরম গোপনীয়তার শর্ত দিলেন। শর্ত ছিল, তাদের কথোপকথন চলাকালীন কেউ যদি সেই ঘরে প্রবেশ করে, তবে রামকে সেই ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিতে হবে। বাইরে পাহারায় ছিলেন লক্ষ্মণ। ঠিক তখনই মহর্ষি দুর্বাসা রামের সাথে দেখা করতে তীব্র ক্রোধে প্রবেশ করতে চাইলেন। লক্ষ্মণ জানতেন তাকে আটকানো অসম্ভব। যদি তিনি প্রবেশ করেন, রামকে নিজের হাতে তাকে মারতে হবে। পৌরাণিক গল্পের এমন মর্মান্তিক ক্লাইম্যাক্সগুলো মিস করতে না চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ভবঘুরেকে। আপনার ফিডে এমন অজানা তথ্য আসতেই থাকবে। নিজের ভাইকে বাঁচাতে লক্ষ্মণ নিজেই শর্তভঙ্গ করে ঘরে প্রবেশ করলেন। তিনি জানতেন তার মৃত্যু অবধারিত। লক্ষ্মণকে হত্যা করতে না পেরে রাম তাকে ত্যাগ করলেন। শাস্ত্রে আছে, ত্যাগ করা মৃত্যুদণ্ডের সমতুল্য। এরপরই লক্ষ্মণ স্বেচ্ছায় সরয়ূ নদীতে প্রবেশ করে দেহত্যাগ করেন। অর্থাৎ শূলপাণি শুধু একটি চরিত্র নয়, তিনি ছিলেন সময় এবং রামের পৃথিবী জীবনের সমাপ্তি ঘটানোর দূত। তার আগমনই মহাকাব্যে শেষ পাতা উল্টে দিয়েছিল। পরের পর্বে আমরা জানব ইন্দ্রের শাপে কিভাবে এক নারী পরিণত হলেন পাথরে। সেই করুণ কাহিনী জানতে কমেন্ট করে জানাবেন।